হরে krishna, সকলকে আজকের শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 55 নম্বর শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি অধ্যায়েরই 54 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরে রায় বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হলো শ্রী ভগবান উবাচ প্রজোহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যেবাত্মনা তুষ্ট স্থিত প্রজ্জস্ত দোচ্যতে। শ্লোকটি একদমই সহজ একটি শ্লোক, আমরা প্রথম থেকে একটু খেয়াল করি। প্রথমে উচ্চারণটা কি হবে? প্রজহাতি। হ্যাঁ, প্রথমে উচ্চারণটা কি বলেছি? প্রজহাতি। এরপর ইয়দা কামান, এখানে কামান কেন উচ্চারণ করছি? কারণ এখানে আমাদের দন্তর নিচে একটা হর্ষ চিহ্ন আছে, আর আমরা হর্ষ চিহ্ন থাকলে আমরা উচ্চারণটা অর্ধেক উচ্চারণ করি, অর্থাৎ এটা হচ্ছে একটা পরাধীন বর্ণ। তো উচ্চারণটা কেমন হচ্ছে? কামান। এরপর একই রকমভাবে সর্বান, তাহলে প্রজহাতি ইয়দা কামান সর্বান পার্থ মনোগতান। এরপরে আত্মন নিয়ে, কেন আমরা আত্মন নিয়ে উচ্চারণ করছি একটু খেয়াল করি। এখানে যেহেতু জফলা আছে, আর জফলা উচ্চারণ আমাদের কার মতো হয়? ইয়র মতো হয়। তাহলে আমরা উচ্চারণটা সুবিধার জন্য আমরা করছি এভাবে আত মন, এই দন্তন্য পর্যন্ত উচ্চারণ করলাম মন, এবং এই যে জফলার যে উচ্চারণটা ইয়, ইয়ের সাথে এ কারটা নিয়ে আসছি, অর্থাৎ ইয়ে, আত্মন ইয়ে, ঠিক আছে, আত্মন ইয়ে। এরপর বাতমনা, আত্মন ইয়ে বাতমনা তুষ্ট। এরপর স্থিত প্রজ্জস্ত, হ্যাঁ, স্থিত প্রজ্জস্ত, স্থিত প্রজ্জস্ত। এখানে আমরা উচ্চারণটা কেমন হচ্ছে? প্রজ, প রফলা বর্গিয়াজ হসন্ত, এরপর এখানে একটা ইয় আছে, তাহলে প্রজ ইয়স, প্রজিয়স, প্রজিয়স, ইয়টাকে আমরা নাকে উচ্চারণ করছি, যে প্রজিয়স, ইয় যেটা উচ্চারণ করছি এটা চলে আসছে প্রজিয়স তো, ঠিক আছে, প্রজিয়স্ত। এরপরে দোচিয়তে, এখানে আমরা দোচিয়তে উচ্চারণ করব কিভাবে? দোচ অর্থাৎ চ হসন্ত পর্যন্ত উচ্চারণ করার পরে এখানে যে জফলা আছে, জফলার উচ্চারণটা আমরা কি বলেছিলাম ইয় হবে, তাহলে ইয়র সাথে তে উচ্চারণ হচ্ছে, অর্থাৎ ইয়তে। তাহলে আমরা যদি পুরোটি যদি আবার প্রথম থেকে উচ্চারণ করি কেমন হচ্ছে? প্রজহাতি ইয়দা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যে বাত্মনা তুষ্ট স্থিত প্রজ্জস্ত দোচ্যতে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ, জীব যখন মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্ভূত সমস্ত মনোগত কাম পরিত্যাগ করে এবং তার মন যখন এভাবে পবিত্র হয়ে আত্মাতেই পূর্ণ পরিতৃপ্তি লাভ করে, তখনই তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। তো আপনাদের সুবিধার জন্য পরবর্তী স্লাইডে আমি শ্লোকটি ভেঙে দিয়েছি, এই শ্লোকটি একটু দেখুন ভালো করে, ভাঙা অংশটুকু প্রথম থেকে। প্রজহাতি ইয়দা কামান সর্বান পার্থ মনোগতান। এরপর আত্মন নিয়ে আমরা ভাঙা স্বার্থে দিয়েছি, কিন্তু আমরা উচ্চারণ করার সময় একসাথে উচ্চারণটা করব। কিভাবে হবে? আত্মন নিয়ে, ঠিক আছে, আত্মন নিয়ে, আত্মন নিয়ে। এরপর বাতমনা তুষ্ট, আত্মন নিয়ে বাতমনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্ত, স্থিত প্রজ্ঞস্ত দোচিয়তে, স্থিত প্রজ্ঞস্ত দোচিয়তে। তো আমরা যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতন আত্মন্যেবাত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্ত দোচ্যতে। আমি আবার বলছি, প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতন আত্মন্যেবাত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্ত দোচ্যতে। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.